কেউ যদি চায় যে সপ্তাহে একদিন কাজ শিখবে, এটাও সম্ভব। কেউ যদি চায় যে মাসে দুই তিন দিন আসবে, তাও সম্ভব। কেউ যদি চায় যে এক সপ্তাহের জন্য আসবে, সম্ভব। আমরা সবসময় চাই যে যে যেই অবস্থায় আছে, যে যেই কাজ করতেছে, ওই কাজের পাশাপাশি এক্সট্রা উপার্জনমুখী একটা কাজ জানা থাকলে তার এক্সট্রা ইনকাম আসতে পারে। আমরা কখনোই বলি না যে আপনি এই কাজ ছেড়ে আমাদের কাছে চলে আসুন অথবা সব কিছু বাদ দিয়ে আমাদের এখানে কাজ শিখুন, এরকম আমি কখনোই বলি না। যারা বেকার আছেন তারা কাজ শিখতে পারেন। আর যে যেই অবস্থায় আছেন, একজন মুদির দোকানদার চাইলে পাশাপাশি চুলা সার্ভিস কাজ শিখতে পারে, একজন হার্ডওয়্যার ব্যবসায়ী সে পাশাপাশি চুলা কাজ শিখতে পারে, একজন মোবাইল ব্যবসায়ী, মোবাইল টেকনিশিয়ান তারা পাশাপাশি কাজ শিখতে পারে, একজন টিচার যেমন জাকির ভাই কাজ শিখে যাচ্ছে, আপনারাও চাইলে কাজ শিখতে পারেন। যারা কাজকে কাজ মনে করে, কোনো ধরনের ছোট করে দেখে না, তাদের জন্য এইসব উপার্জনমুখী কাজ শিখাটা, প্রত্যেকের শিখাটা আমি জরুরি মনে করি। তাদের আশপাশে সবসময় ছড়িয়ে ছিটিয়ে আছে এইসব সমস্যা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।